বাইশ হাজার ভোট আছে, বাইশ হাজার ভোট আছে কালপুর অঞ্চলে, একটা গ্রামে একটা অঞ্চল।
এর আগে জানিয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই জানাচ্ছি, এমপি সাহেবকে জানাচ্ছি, খলিলুরকে জানাচ্ছি, এমএলএ কে জানাচ্ছি, সবকে জানাচ্ছি।
এখন এখন কি চাইছেন?
এখন রাস্তা চাচ্ছি, রাস্তা অবশ্যই চাচ্ছি।
রাস্তা
সাগরদিঘির কাবিলপুরের রাস্তাঘাট অচল থাকায় তার সংস্কারের দাবিতে তৃণমূল প্রার্থীকে সামনে পেয়ে বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। বুধবার ভোট প্রচারে এসে ক্ষোভের মুখে পড়তে হয় জঙ্গিপুরের নয় নম্বর লোকসভা তৃণমূল প্রার্থী Khalilur Rahman মহাশয়কে। এদিন সারাদিন ভোট প্রচার করেন আর প্রচারে এসে ক্ষোভের মুখে পড়েন তৃণমূল প্রার্থী।
ভোট দিচ্ছি ঠিকই, যে ভোটে চার্জ পাইনি সব নেতা সব থেকে।
কোনো ভাতা হয়নি?
না না, বাড়ি পাঁচ পাড়া।
আগামী সাতই মে লোকসভা নির্বাচন, জঙ্গিপুরে তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের পুনরায় নাম ঘোষণা হতে ভোট প্রচারে নেমে পড়েছেন তিনি। সাগরদিঘি বিধানসভায় বিভিন্ন অঞ্চলের নানান কর্মসূচি শুরু করে মানুষের কাছে গিয়ে ভোট ভিক্ষা চান তিনি। এই কর্মসূচি চলে বিকেল পর্যন্ত।
Khalilur Rahman সাহেব পাঁচ বছরে পাঁচ টাকারও কাজ করেনি কাবিলপুর অঞ্চলটাই। হ্যাঁ, পরবর্তী এতে আবার কিসের জন্য এসছে? কোনো কোন লজ্জায় আসছে ও ভোট চাইতে লোকের কাছে মিটিং করতে? কাবিলপুরে কিভাবে ঢুকছে?
চাহিদা খুব বেশি নাই, আমাদের ন্যূনতম চাহিদা যোগাযোগের মাধ্যম, মেন যেটা মানুষের মাধ্যম যোগাযোগ, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার, সেই যোগাযোগটা কিচ্ছু না। আজকে একটা প্রসূতি অ্যাম্বুলেন্সে যাচ্ছে, রাস্তায় যেতে গিয়ে অ্যাম্বুলেন্স হয়তো প্রসব হয়েছে, প্রসব ব্যথা নিয়ে হুট করে যাওয়া যাচ্ছে না। তারপরে এমন একটা মিডিল পজিশনের জায়গাটা, এখানে আপনার কাবিলপুর থেকে টিকটিকিপাড়া, গরিবপুর, গরিবপুরের পরে ভালো রাস্তা, এখানে বালিয়ার পরে ভালো রাস্তা, কিন্তু কাবিলপুরটাকে একদম জনজীবন থেকে বিচ্ছিন্ন করে একটা যেন ষড়যন্ত্র করে কাবিলপুরবাসীকে রাস্তা থেকে বিচ্ছিন্ন করা হয়েছে।